আজকে মায়ের চলে যাওয়ার পালা। দেখো কাঁধে করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা নস্টালজিক না? এইভাবেই মাকে নিয়ে যাওয়া দরকার কাঁধে করে। আমরা তো সব গাড়ির মধ্যে নাচতে নাচতে যাই। তো শুভ বিজয়া সকলকে, সকলকে শুভ বিজয়, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি একটা চলে এসেছিলাম বনেদি বাড়িতে, তার নিয়মকানুনটাই আলাদা। তো দেখতে পাচ্ছ মণ্ডপের ঠাকুরকে বাইরে এনে বাঁশের মধ্যে সেটাকে বাঁধা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দরভাবে বাঁধা হচ্ছে যে এই ঠাকুরটা যখন নিয়ে যাবে তখন এতটাই মানে শক্তি দিয়ে নিয়ে যাবে, মানে এতটাই মায়ের দুর্গার শক্তি ভর করে যে কোনো জায়গায় এই ঠাকুরটাকে নামানো অবধি যাবে না। কাঁধের মধ্যে টানা এখান থেকে পুরো গঙ্গার ঘাট পুরো দৌড়াতে দৌড়াতে যাবে। তো এই যে এই যে ব্যাপারটা না, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। এটা দেখার জন্য কত কত লক্ষ লক্ষ মানুষের ভিড়, যে কাঁধে করে দৌড়াতে দৌড়াতে নিয়ে যাবে। কোনো কাঁধ চেঞ্জ হবে কিন্তু ঠাকুর নামানো যাবে না। একটা মানে অপূর্ব নস্টালজিক ব্যাপার। তো তো মাকে দেখতেই পাচ্ছ, মা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। চিন্তা করো না মা, আসছে বছর আবার হবে অবশ্যই। এই পাঁচটা দিন কিভাবে যে কেটে গেল জাস্ট বলে বোঝাতে পারবো না। তা আজকে বিজয়া দশমী, সকলেরই মন খারাপ, মা চলে যাচ্ছে, কিন্তু মন খারাপের সাথে সাথে আনন্দ, মা আবার আসবে, আসছে বছর আবার হবে। তো দেখতে পাচ্ছ মানে এখানে এই সমস্ত মানুষজনকে সুন্দরবন থেকে হায়ার করে নিয়ে আসা হচ্ছে। এরা এইভাবেই ঠাকুর নিয়ে দৌড়ানোর কাজই করে। এবং এবং এই যে প্রত্যেকটা মানুষ তাদের কাজ চেঞ্জ হবে কিন্তু ঠাকুর নামানো যাবে না, এতটা এনার্জেটিকভাবে এরা দৌড়াবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে শক্ত করে বেঁধে নেওয়া হচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়, আর পুরো রেডি এরা দৌড়ানোর জন্য। তো আমি জাস্ট যখন দেখছি না, যখন দেখছি তখন জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে মানে কতটা ইয়ে। দেখো এবার তুলবে, মানে উফ, এই জাস্ট দেখো তুললো তুললো, এবার দৌড়াবে, এবার দৌড়ানো শুরু হলো, কোনো রকম নামাবে না কিন্তু। এই যে দেখো জাস্ট দৌড়ানো শুরু হলো, এখান থেকে টানা সোজা যাবে পুরো গঙ্গা, এক ফোঁটাও নামানো যাবে না। আর এখান থেকে গঙ্গা অনেক দূর। তো দেখতেই পাচ্ছ এভাবে দৌড়ে দৌড়াতে যাচ্ছে। তো এই জিনিসটা তোমাদের এরকম অনেক বাড়ির পুজো যেটা এই নিয়মেই হয়। আর একটা বাড়ির পুজো দেখাচ্ছি, চলো তোমাদের। দেখো এখান থেকে দেখো এখনো কিন্তু পুরো টানা যাচ্ছে, কিন্তু কোনো নামানোর কোনো এ হবে না, কাঁধ চেঞ্জ হবে। তো কতটা কষ্ট বলো তো, তাহলে কতটা জাগ্রত হলে এইভাবে মানে মা আমাদের কাঁধে করে নিয়ে যাওয়ারই রীতি। কিন্তু এখনকার যে মণ্ডপগুলোর পুজো সবই এতে হয়, লরিতে নিয়ে যায় বা দমকল ওখানে লাগিয়ে vasan দিয়ে দেয়। কিন্তু এই পুজোগুলো দেখার মানে মানে এ চাই। দেখো কতটা দৌড়াতে দৌড়াতে আসে, দেখো কতটা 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 কতটা, মানে সত্যি দেখ।
দেখো টানা টানা যাবে, টানা টানা। জয় মা, আসছে বছর আবার হবে। তো আর একটা বনেদি বাড়ির পুজো দেখাই, যেটা হচ্ছে এটাও ওরকম লেভেলই দৌড়াতে হবে। দেখো চলে এসছে সব, জাস্ট দৌড়াবে, দৌড়াচ্ছে। কেন রাখা যাবে না, অতটা হেঁটে হেঁটে আনা নিয়ে এসে পুরো গঙ্গা অব্দি যাবে। দেখো আমাদের যেমন আমরা যখন মরে যাই তখন আমাদের কাঁধে করেই নিয়ে যাওয়া হয়। আর দেখো এখানেও মাকে কাঁধে করে যাওয়াই রীতি প্রত্যেকটা পুজোতেই, কিন্তু এখন তো মানুষ নেয় না। আর কিন্তু এই বনেদি বাড়ির পুজোগুলো সব কাঁধে করেই নিয়ে যায়। তো এই দৃশ্যটা দেখে আমার মানে এতটাই এ লেগেছিলো যে আমি দুটো বনেদি বাড়ির পুজো তোমাদের সামনে তুলে ধরবো বলে আমি সেখানে গেছি, গিয়ে সমস্ত কিছু ক্যাপচার করে নিয়েছি তোমাদের দেখাবো বলে, যে কতটা কষ্ট হয়। মানুষগুলোর কোনো কষ্টই মনে হয় না, কারণ যখন যায় তখন মানে ভগবানের একটা শক্তি কাজ করে, নাহলে টানা এখান থেকে গঙ্গা মানে এক ফোঁটাও নামানো যাবে না, এতটাই জাগ্রত। তো দেখতেই পাচ্ছ, তো এখন ভাসানের এ চলছে, রেস চলছে, দেখছো সবাই নাচছে, মজা করছে। সকলকে জানাই শুভ দশমীর প্রীতি ও শুভেচ্ছা। তোমরা যেদিনটা খুব ভালো কাটাও আর মন খারাপ করো না, আসছে বছর আবার হবে। তো দেখো এই যে আবার আসছে, তো মানে এক পাক ঘুরে ঘুরতে হয়, ঘুরে আবার এই যে দৌড়াতে দৌড়াতে টানা টানা দৌড়াতে হবে, দৌড়াবে। দেখো এটা আর একটা বনেদি বাড়ির পুজো। আমাদের এখানে বনেদি বাড়ির পুজো সবাই।